Welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো গুড মর্নিং বন্ধুরা, দেখো কত আমের মুকুল তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমি সকালবেলায় বেরিয়ে পড়লাম, তো ডেন্টিস্ট হসপিটালে যাচ্ছি। আমি দাঁতের একটু সমস্যা হয়েছে দেখাতে। একটু যেতে যেতে একটু ঠাকুর দর্শন করালাম। এখানে রাম সীতা আছে, ভোলে বাবা আছে, বজরংবলী আছে। তো সকালবেলা আমি নিজেও দর্শন করলাম, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আরেকটা মন্দির, মা শেতলা আছে আর বড় ঠাকুর। তো মন্দিরটা ফুল দিয়ে সাজাচ্ছিল, তো সেটা একটুখানি দেখালাম। আর আমি ঠাকুরও দর্শন করলাম। তো এখানে প্রত্যেক শনিবার করে পুজো দিই আমরা। তো বাসে উঠে পড়লাম। তো এখন আমি হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখন আমি রাস্তার মাঝেই আছি। তো হসপিটালে আর হয়তো ভিডিও করতে পারবো না। এখনও যাচ্ছি, তো কাছাকাছি চলেই এসছি। তো আমি হসপিটালে নেমে যাব, তো আরও পথ যেতে হবে, তো অতটা আর ভিডিও করিনি, অনেকটা বড় হয়ে যাবে বলে। ডাক্তার দেখানো হয়ে গেল, এখন আমি বাড়ি ফিরছি। তো বাড়ির কাছাকাছিই চলে এসেছি, এবারে বাড়িতে ঢুকবো। কটা গাছ লাগিয়েছি তাই একটু দেখাচ্ছি। এখানে এই যে করলা গাছ হয়েছে, এখনও করলা হয়নি, তো সবে আর কি হয়েছে, তো একটুখানি আমি দেখালাম। বেশ গাছপালা ভালো লাগে, কিন্তু আমার জায়গা নেই বলে এত গাছ পুঁততে পারি না। তো দেখি এখানে আমি দানা ফেলেছিলাম উচ্ছে, তাই উচ্ছে গাছ হয়েছে। এখানে আবার মানি প্লান্ট গাছও আছে। আর এদিকে রসুনের গাছ হয়েছে আর পেঁয়াজের গাছ হয়েছে। তাহলে চলো এখন আমি রান্না করব। এঁচোড়ের রেসিপি দেওয়া আছে, তো যেহেতু আমি রান্নাটা করছি এঁচোড়ের ডালনাটা, তাই জন্য আমি আরও একবার দিয়ে দিচ্ছি নতুন গৃহিণীদের জন্য, তাদের সুবিধা হবে। তাহলে চলো এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। আর আমার ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে চলুন রেসিপিটা আমি কিভাবে করছি দেখে নেবেন। আমি এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এঁচোড় আর আলুটা একটু ভেজে তুলে নেব। এদিকে একটা আমি বড় সাইজের পেঁয়াজ, আদা ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিচ্ছি। তো আমি সবই আমি ঘষে নিয়েছি আলাদা করে, আর পেস্ট করে নিই, তো চটজলদি রান্নাটা হয়েও যাবে। এঁচোড় আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আরেকটু আমি তেলের মধ্যে তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। এটা একটাই বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো পেঁয়াজটা এখন আমি ভেজে নেব ভালো করে। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওদিকে আমি মশলাও নিয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। আদা রসুন তো নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, আর এক চা চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চি নিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত মশলাগুলো অ্যাড করে দিলাম। আর থালাটা ধুয়েও আমি জলটা অ্যাড করে দেব। এখানে থালাটা ধুয়ে জলটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে বন্ধুরা। আর এখানে আমি টমেটো কুচিয়ে রেখেছি দুখানা, সেই টমেটো আমি দিয়ে দিচ্ছি। দুটো মানে খুব বড় বড় টমেটো না, ছোট টমেটো। তো মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। এঁচোড় আলুটা দিয়েও কিন্তু মশলার সাথে একটু ভালো করে কষে নিতে হবে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এঁচোড় আলুর মধ্যে এখন আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আবারও আমি ভালো করে কষে নেব। এঁচোড় আলুটা খুব ভালো করে কষে নিয়েছি। এদিকে গরম জল হতে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম জল ঢেলে দিলাম। এবারে আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি বারো মিনিটের জন্য। তো বারো মিনিট পরে চলে এলাম। এবারে দেখে নেবো এঁচোড় আলু সিদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝালটা ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, এঁচোড় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটাও দেখে নিচ্ছি আমি, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। আর নুন মিষ্টি ঝাল সব চেক করে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। এখন আমি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, একটুখানি জাস্ট ফুটিয়ে নিচ্ছি।
তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এখন আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে এঁচোড়ের ডালনা রান্না করে খাবেন বন্ধুরা, অসাধারণ লাগে। আর এই সময় তো এখন এঁচোড় উঠছে, আর এই সময়টাই কিন্তু এঁচোড় খেতে খুবই ভালো লাগে। রুটি পরোটা ভাতের সাথে তো দুর্দান্তই লাগে।
এঁচোড়ের ডালনার রেসিপি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। তো এরকম ব্লগের সাথেও এরকম রান্নাও আমি নিয়ে আসবো বন্ধুরা। আর এরকম রান্না নতুন গৃহিণীদের জন্যই আমি আরও করলাম। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য চলে এলাম। তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু এঁচোড় করেছিলাম, এঁচোড়টাই ছিল, তার সাথে রুটি। তো এখন তো ঘুমাবার পালা। তো দশটার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর রূপ তো নেই, জানোই তোমরা, দিল্লি চলে গেছে। তো ও নেই বলে তো ভীষণই ফাঁকা, আর ওই জন্য তাড়াতাড়ি এখন খাওয়াও হয়ে যায়। তো আমি একটু লেটেই ঘুমাই, এত তাড়াতাড়ি আমার ঘুম আসেও না বন্ধুরা। তো একটু ফোন টোন দেখি, দেখার পরে তারপরে গিয়ে একটু ঘুমাই। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে। তো আমি একটু এই আজকের ভিডিওটা একটু ব্লগ মিলিয়ে রান্না মিলিয়ে একটা দিলাম, তোমরা দেখো, ভালো লাগবে। আর টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি। আর মনটা তো ভীষণই খারাপ, তোমরা জানো আমি রূপ শোনার জন্য প্রচণ্ড মন খারাপ হয়, হাতে করে মানুষ করেছি তো ফাঁকা লাগে, ভীষণ ফাঁকা লাগে। এই ইউটিউব নিয়ে আছি বলে অনেকটা সময় কেটে যায়, ডিপ্রেশন থেকেও মানে অন্য উল্টো পাল্টা চিন্তা হয় না, এই একটা শান্তি, মানে ইউটিউব বাঁচিয়ে রেখেছে গো, সত্যি কথা। নইলে তো আমার আরও মন মেজাজ খারাপ হয়ে যেত, আরও ভাবতে থাকতাম। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই।